লোকসভা নির্বাচনের আগে দুষ্কৃতীদের হাতে আবারও আক্রান্ত গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সাংবাদিক। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের আগে আবারও আক্রান্ত গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সংবাদ মাধ্যমের প্রতিনিধি। বারবার গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সংবাদ মাধ্যমের প্রতিনিধির ওপর কেন আক্রমণ নামিয়ে আনা হচ্ছে, এই নিয়ে শুরু হয়েছে জোর জল্পনা। সংবাদ মাধ্যমে প্রতিনিধির কাজ হলো ঘটনার আবহকে জনগণের সামনে তুলে ধরার জন্য ক্যামেরা বন্দি করা। কোন ঘটনা কোথায়, কখন, কেন, কি হচ্ছে, এসব কিছু তুলে ধরার দায়িত্ব পালন করে থাকে সংবাদ মাধ্যমের প্রতিনিধি তথা সাংবাদিক। আর এতেই অনেকের চক্ষুস্থূল হয়ে যায় সাংবাদিকরা। সাংবাদিকদের নিজের পেশাগত দায়িত্ব পালনের জন্য দুষ্কৃতীরা বাধা দেয় সাংবাদিকদের, এমনকি দুষ্কৃতীদের হুমকির মুখেও পড়তে হয় সাংবাদিকদের। হেনস্থা সহ রক্তাক্ত হতে হয় সাংবাদিকদের দায়িত্ব পালন করতে গিয়ে। এক শ্রেণীর দুর্নীতিবাজ ও নেশা কারবারি দুষ্কৃতিকারীদের ঘটনা যাতে জনসমক্ষে প্রকাশ না করতে পারে, তার জন্য বারবার সাংবাদিকদের হুমকি থেকে শুরু করে প্রতিনিয়ত আক্রমণ করছে। আবারও দুষ্কৃতিকারীদের দ্বারা আক্রান্ত হল দক্ষিণ ত্রিপুরা জেলা বিলোনিয়ার এক সাংবাদিক। দুষ্কৃতিকারীরা ভেঙে ফেলল সাংবাদিকদের মোবাইল ফোন, ছিনতাই করল স্বর্ণের গলার চেন। শুধুমাত্র সাংবাদিককেই নয়, পথচারী পুরুষ, মহিলা ও শিশুসহ গাড়ি চালকদের ওপরও আক্রমণ সংগঠিত করে দুষ্কৃতিকারীরা বলে অভিযোগ উত্থাপিত হয়েছে। এ বিষয়ে পথচারীদের পক্ষ থেকে বিলোনিয়া মহিলা থানাতে লিখিত অভিযোগ দায়ের যেমন করা হয়েছে, তেমনি আক্রান্ত সাংবাদিকদের পক্ষ থেকেও শান্তিরবাজার থানাতে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। পাইখলা এলাকার লক্ষণ পাল, রাজেশ পাল, আপন পাল সহ আরও কয়েকজন মিলে পাইখলা আমতলী এলাকায় সাংবাদিক সহ পথচারীদের ওপর আক্রমণের তাণ্ডবলীলা শুরু করে বলে অভিযোগ উঠেছে। স্থানীয় এলাকাবাসীরা অতিষ্ঠ হয়ে রয়েছে এই দুষ্কৃতিকারীদের কারণে। দুষ্কৃতিকারীরা বিলোনিয়া আমজাদনগরে এক অটো চালকের কাছে পাঁচ হাজার টাকা দাবি করেন। তখন অটো চালক দুষ্কৃতিকারীদের পাঁচ হাজার টাকা দিতে সক্ষম না হওয়ার কারণে বেধড়ক মারধর করা হয়। আর এই মারধরের ঘটনা সাংবাদিক রূপক দে ক্যামেরাবন্দি করতে গেলেই প্রচণ্ড নেশাগ্রস্ত অবস্থায় দুষ্কৃতিকারী লক্ষণ পাল, রাজেশ পাল, আপন পাল সহ আরও কয়েকজন মিলে সাংবাদিকদের ওপর আক্রমণ সংগঠিত করে বলে অভিযোগ জানিয়ে থানাতে লিখিত অভিযোগ দায়ের করা হয়। এখন দেখার বিষয়, পুলিশ দুষ্কৃতিকারীদের আটক করে কি কঠোর শাস্তির ব্যবস্থা করে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Amader Tv.
আমি আজকে দুপুরবেলা এই তো দুইটা আড়াইটা বাজে, তো তো বিলনের কাজটা শেষ করে সেটা মনুবাজার যেতে লাগছিলাম। তো মনুবাজার যাওয়ার সময় পাইখোলা ব্রিজটা ক্রস করছি, ব্রিজটা ক্রস করে টার্নিংয়ের মধ্যে পাইখোলা আমতলি, জায়গাটার নাম তো আমতলি যেতে লাগছি। আর একটা বাইক আর অটোয়ে মোটামুটি একটা সংঘর্ষের মতো হয়েছিল। তো ওই জায়গাটার মধ্যে অনেক অনেক মানুষজন জ্যাম দেখে সেটা দাঁড়াইছিলাম। তো দাঁড়াইছি আর দেখি যে একটা বাচ্চা প্রচন্ড পরিমাণে কান্দতেছে, তো তাইনের মাও মাটিত পড়ে পড়ে কান্দতেছে। তো এটা দেখে সেটা তো আমি অনেকক্ষণ দাঁড়াইছি। এরপর অটো যে ড্রাইভারটা আসলো তারা, তো ড্রাইভারটারে কিছু মদমত্ত অবস্থা যুবক আসলো, তারা মারধর করতেছে। তো আমি কইলাম যে তোমরা বাচ্চাটাকে একটু ছেড়ে দাও, বাচ্চাটা তো হাসপাতালে নেওয়া খুব প্রয়োজন। তো এইটা করে সেটা হাসপাতালে পাঠাইছি। আমি বললাম যে সামনে পাইখোলা হাসপাতাল আছে, পাইখোলা হাসপাতালে নাও, নয়তো বা ইমিডিয়েটলি বিলোনিয়া হাসপাতালে এর এডমিট করা, কারণ বাচ্চাটা তিন হইতে সাড়ে তিন বছর বয়স হবে। তো বাচ্চাটারে তারা ওই মদমত্ত যে যুবকটি আছিল তারা অটো ড্রাইভারের কাছে পাঁচ হাজার টাকা ডিমান্ড করছিল। তো পাঁচ হাজার টাকা দিছে না দেখা তো তারা এবার কিতা করছে, অটো ড্রাইভারের জন্য আমি পাঠাই দিছি রুগী এসে। এরপরে তারা আমার উপরে মারধর করছে কিছু। আমার সঙ্গে আমার ভাই আসছিল, আমার মিসেস আসলো, আবু আসলো, তো আমরা সবাই মারধর করছে। সঙ্গে আমরা বিলোনিয়ার একটা স্থানীয় রিপোর্টার আসলো, হের হের নিজের উপর অ্যাটাক করছে। এরপরে তারা কোনো মতেই ছাড়ে না, মোবাইল টোবাইল ছিনিয়ে লয়ে যেতে গেছে, বাইকের চাবি লয়ে যেতে গেছে, যেমন বাসে আমরা মারধর করছে। আবার পুনরায় আবার বিলোনিয়ার দিকে আইতেও দিতেছে না। পরে আমরা মনুবাজার হয়ে শান্তির বাজার হয়ে এসে তারপর এখন বিলোনিয়া মহিলা পিএসএ আইসি, এসে আমরা যা আবেদন আসলো ম্যাডামের কাছে জমা দিছি। আমরা
না, কা- কে মামলাটা করছে কে?
মামলাটা করছে আমার মিসেস।
তারা কয়জন আছিল তোমরা যে?
তারা পাঁচ ছজন আছিল, হয়তো দু তিনজনের নাম সংগ্রহ করছি কিন্তু বাকিদের চিনি না।
চিনছেন এটিরে? না, কে কে আছিল এটার মধ্যে?
একটা আসলো পাইকোলারে স্থানীয় রাজেশ পাল, আর একটা ছিল আপন পাল, আর একটা ছিল লিটন পাল।
লিটন পাল, লিটন পাল,
আচ্ছা,
তারা কি সবাই মদমত্ত অবস্থায় আছিল?
মদমত্ত অবস্থা, কোনো মতে দাঁড়াইতেই পারতেছে না তারা।
মানে এখানে কি মানে ওই লক্ষণ পাল,
লক্ষণ পালও একজন আসলো।
লিটন আর লিটন আর লক্ষণ পাল, লক্ষণ পাল।
লক্ষণ পাল। আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা মানে প্রত্যেকটা যুবক পুরো মদমত্ত অবস্থা দাঁড়াইছে, কোনো মতে দাঁড়াইতে পারতেছে না তারা।
আর হেরারে হেরারে যে সময় মারতে গেছে, তো আমি হেরারে বাঁচাইতাম গেছি।
হেরা বলতে আপনার স্বামী?
হ্যাঁ হ্যাঁ, তো আমি ওখানে বাঁচাইতে গেছি পরে তো আমার ওখানে একজন, নাম তো ঠিক আমি কইতে পারতাছি না, হেরা আমার থাপ্পড় মারছে।
হ্যাঁ,
এরপরে আমার লগে লগে আমার লগে হেগোতানি আমার দেওরের মেয়েও আসছিল, হাতে আসলে কোলে মেয়েটার সেখানে চিন্তা করতে লাগছিল, তো আমি দিছি না। তো এরপরে হেগোতানি আমার হেরে যে মারতে গেছে, আমার ছেলের গায়েও লাগছে।
আচ্ছা,
এরপরে ভাষা ব্যবহার তো কোনো ঠিকই না, প্রচন্ড আজে বাজে ভাষা।
আপনারও আপনারও কি ধাক্কা ধাক্কা দিয়েছেন না কি থাপ্পড় মারছে?
হ্যাঁ, আমারও থাপ্পড় মারছে, থাপ্পড় মারছে, অনেক ধাক্কা ধুক্কাও খাইছি। আমরা অনেকবার রিকোয়েস্ট করছি, অনেকবার পা ধরছি, আমরা যাইতে যেন ছাড়তে না। হ্যাঁ, একবার স্কুটির চাবি লই এলায়, একবার মোবাইল লই এলায়, একবার মানে যাতে গেলে একজনকে যাইবার লাগে আরেকজন আটকায় রাখে, এরকম অবস্থা। আর বিশ্রী বিশ্রী কথা, বিশ্রী বিশ্রী গালাগালি।
এখন কি তা- বিচার চাইয়া ইয়া- ইয়েতে আইছেন, মহিলা থানাতে আইছেন?
হ্যাঁ হ্যাঁ,
আপনি কি চাইতেছেন তারা?
আমি চাই তারা কঠোর শাস্তি হোক, কঠোর থেকে কঠোর শাস্তি হোক।
মানে আপনার গায়ের উপরে হাত তুলে?
এইটাই। আমরা তো হেরারে কোনো কিছু বাজে কথাও কইছি না, বাজে ভাষাও কইছি না। একজন মহিলা, একজন বাচ্চা এখানে কান্দতাছে, এই জন্য আমার স্বামী গেছে হেল্প করার লাগে, তো এইটা তো হেরপরে হেরারে অ্যাটাক, তো আমরা আগাইতে গেছি, আমরা মহিলারা মারছে, হেরা কোনো মানবিকতা নাই মনে, একটু তো মানবিকতা থাকা দরকার আছিল।